জনগণের কাছে আপনাদের আসলে অফারটা কি নাকি এটা বাংলাদেশের ক্রিকেট টিমের মতো অবস্থা যে ক্রিকেট টিমে কেউ একজন বাদ পড়ে কারণ সে খারাপ খেলেছে আরেকজন প্লেয়ারে ভালো খেলার দরকার নাই ও খারাপ খেলেছে বলেই তাকে বাদ দেওয়া হয় নাকি আপনাদের আসলে দেশ পরিচালনার জন্য নতুন কোনো কিছু বলবার বা নতুন দিক নির্দেশনা দেবার নির্দেশনা রয়েছে আমরা তো সেটাই করতে যাচ্ছি আমরা সেই বিষয়টাই আনতে যাচ্ছি সামনে আমরা দেশকে নতুন করে গঠন করবার জন্য নির্মাণ করবার জন্য রাষ্ট্রকে নির্মাণ করার জন্য আমরা না হলেও অনেকটা বড় রকমের পরিবর্তন আনতে চাই সেটা অর্থনীতি যেমন রাজনীতির কাঠামোগত কিছু পরিবর্তন আমরা আনতে চাই একই সঙ্গে অর্থনীতির কাঠামোগত পরিবর্তন আনতে চাই আজকে দেখুন বিচার বিভাগের যে অবস্থা সেখানে যদি বিচার বিভাগকে যদি আপনি পুরো ঢেলে না সাজানো যায় সেটা সম্ভব হবে না সেই জন্য আমরা কি বলেছি যে আমরা বলতে আমরা এটা নিয়ে আসবো কথা দেওয়ার সময় এসে উঠে যে আমরা একটা বিচার বিভাগীয় কমিশন করতে চাই বিচার বিভাগের সেই কমিশন উইল ফাইন্ড আউট দ্যান এইভাবে আমরা অনেকগুলো কমিশনের কথা বলবো যেগুলো সামনে আসবে আপনি দেখবেন যে আমরা যখন দেব এটা আমাদের সংস্কারের যে রূপরেখা সেটা আমরা দেবো সেই বিষয়গুলো আসবে সেটা আমরা বাংলাদেশকে আজকের যুগের জন্যে উপযোগী করে তোলা রাষ্ট্রটিকে আপনার সেভাবে তৈরি করা তার রাজনীতিকে সেভাবে তৈরি করা তার অর্থনীতিকে সেভাবে তৈরি করা এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো সামনে যখন আমরা জনগণের সামনে সেটা নিয়ে উপস্থিত হব আমি আশা করি যে সেটা আপনাদেরও একটু ভালো লাগবে কারণ আমরা কিছু নতুন নতুন এই বাংলাদেশের জন্য একটা ছোট করতে কিনা মানে যারা সরকার ও রাজনীতি বিষয়ে গবেষণা করেন তারা গবেষণা করে দেখছেন যে আসলে এক ব্যক্তি কেন্দ্রিক বা একটি অফিস কেন্দ্রিক ক্ষমতাতে থাকার কারণে ক্ষমতার ভারসাম্য নষ্ট হচ্ছে সেই জন্য মানে ক্ষমতার ভারসাম্য বজায় রাখার জন্য কোনো কারো ক্ষমতা অর্থাৎ প্রধানমন্ত্রীর ক্ষমতা বা প্রধান নির্বাহীর ক্ষমতা একটু কমিয়ে অন্য জায়গায় ক্ষমতা বাড়ানো জাতীয় সরকার করা ক্ষমতার বিকেন্দ্রীকরণ এসব বিষয়গুলি আপনাদের ভাবনায় রয়েছে কিনা আপনি আপনি নিশ্চয়ই আপনি নিশ্চয়ই ইতিমধ্যেই জেনেছেন যে আমরা ভিশন টোয়েন্টি থার্টি আপনার একটা আমাদের ভিশন আমরা দু হাজার ষোলোতে আমরা দিয়েছিলাম আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেটা প্রকাশ হয়েছিল এটা একটা ডকুমেন্ট হিসেবে আমরা তুলে সেখানে আমাদের খুব গুরুত্ব সহকারে বলা আছে যে আমরা এই যে কথাটা আপনি বললেন যে ভারসাম্য আপনার প্রধানমন্ত্রীর যে ক্ষমতা সেটাকে আপনার বিকেন্দ্রীকরণের ব্যবস্থা করা এটা আমরা খুব জোর দিয়ে সেখানে বলেছি এরপরে আপনার আরো অনেকগুলো বিষয় আছে যেগুলো আমরা সেগুলোর সামনে সবগুলোই আমরা তুলে ধরেছি জাতীয় সরকারের কথাটা যেটা বললেন ইতিমধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারক আমার সাহেব তিনি বলেছেন এবং আমরাও বলেছি যে আমরা এই আন্দোলনের পরে এই সরকারকে সরিয়ে যদি আমরা নতুন একটা পার্লামেন্ট গঠন করতে পারি তাহলে আমরা একটা জাতীয় সরকার গঠন করব সমস্ত আন্দোলনে অংশগ্রহণকারী দলগুলোকে নিয়ে এবং সেখানেই আমরা এই ইস্যুগুলোকে সামনে নিয়ে এসে সেগুলোকে সমাধান করার জন্য একটা জাতীয় ঐক্য অর্থাৎ একটা ন্যাশনাল কনসেন্সাস তৈরি করার চেষ্টা আমরা অবশ্যই করব Jangan beri dia fokus dalam game. মানে পরবর্তী নির্বাচন আসলে যে কথাটি আসলে সবচেয়ে বেশি রাজনৈতিক আলোচনায় আসে সেটি হচ্ছে যে বেগম খালেদা জিয়া এখন নির্বাচন করার জন্য যেহেতু তিনি আইনত নির্বাচন করতে পারবেন না ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানও আইনত নির্বাচন করতে পারছেন না সে অবস্থায় বিএনপি যদি নির্বাচনে গিয়ে নির্বাচনে জিতেও যায় তাহলে প্রধানমন্ত্রী কে হবেন সেই বিষয়টি আপনাদের দলের মধ্যে ভাবনা আছে কিনা আপনি শোকাই দিন আগে বলেছিলেন যে বেগম খালেদা জইই প্রধানমন্ত্রী হবেন এবং সেই ক্ষেত্রে মানে এই ব্যাপারটা কিভাবে হবে সেটা যদি আমাদের দর্শকদের আবার বলতে দর্শকদের অনেক বড় বড় আপনি তো রাজনৈতিক ছাত্র হিসেবে অবশ্যই জানেন সাংবিধানিক জননত প্রখ্যাত এটা কোনো সমস্যাই না আমাদের দলের চেয়ারপারসন আছেন বেগম খালেদা আর তার অবর্তমানে অর্থাৎ তিনি যখন থাকতেন তার বর্তমানে আমাদের

একটু নেগেটিভ মনে হতে পারে প্রশ্নটা কিন্তু আহ সেটা হচ্ছে যে আমরা জানার জন্যই একটু আপনাকে প্রশ্নটা করছি গতবার মানে দু সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংলাপে ডাকলেও এবার তিনি বলেছেন যে সংলাপ হবে না দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আপনাদের দাবি দেওয়া নিয়ে এটা সেটা বললেও আওয়ামী লীগ সভাপতি এই বিষয়টি নিয়ে খুব আমলে নিচ্ছেন না এর আগে যেটি হয়েছে দু হাজার চোদ্দো এবং আঠারোর পরে বা বিশেষ করে দু হাজার পনেরো সালে আপনাদের মাঠের আন্দোলন যেটিকে আসলে এখনও অনেকে বলে থাকেন যে অব্যাহত অবরোধ আমরা যে সেই অব্যত অবরোধ সত্ত্বেও যদি আন্দোলন ব্যর্থ হয় বা কি ব্যর্থতা নিয়ে আপনারা ভাবছেন কিনা মানে আমি প্রশ্নটি মানে খুব ভদ্রভাবে কি হয় করা সম্ভব আমি জি আন্দোলনে আমি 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 আপনি খুব ভদ্রভাবে উত্তরটা দিতে চাই আর কি আপনি যেভাবে ভদ্রভাবে প্রশ্ন করেছেন তো আমি ভদ্রভাবে উত্তরটা দিতে চাই দে থ্যাংক ইউ আমি আর প্রথমে আপনাকে প্রথমে আমি বলেছি আপনাকে যে দেখুন আমরা সব সময় ইতিবাচক রাজনীতি করার চেষ্টা করি এবং সব সময় আমরা আশাবাদী আমি সব আমার জীবনের একটা মনে হয় যে আপনার যে আসবে বিপত্তি আসবে অন্ধকার আসবে ব্যর্থতা আসবে কিন্তু তাকে পেছনের দিকে আমাকে সামনের দিকে এগিয়ে যাবে পেছনটা আমি আপনার আমার অভিজ্ঞতার জন্য হয়তো মনে করতে চাই যে এইটা এটা ভুলে যেটা ভুলে এটা ভুলে আই ট্রিক করে সামনে দিকে গিয়ে কিন্তু সব সময় আশার কথা নিয়ে যেতে চাই যেখানে আমি একটা কবিতার লাইন আপনি সব সময় বলি আপনি হয়তো আপনার সম্বোধনের পর বলে থাকতে পারি রবি ঠাকুরের যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো পাখা এটাই হচ্ছে আমার মোটো আমি আপনার সবসময় সামনের দিকে গুতে চাই আমাদের দলও সেই সামনের দিকেই গুতে চায় এবং পেছনের ব্যর্থতা গুলোকে আমরা হিসেব নিকেশ করে যেন আমরা সফল হতে পারি তার জন্য আমরা কাজ করছি এইবার আমরা অত্যন্ত আশাবাদী আল্লাহ সহায় আছেন জনগণ যেভাবে তার নিজের প্রয়োজনে জেগে উঠছে সেই ক্ষেত্রে সমস্যাটা তো বিএনপির নয় এই সমস্যা অথবা আপনার এখন কিছুক্ষণ আগে আমি একাত্তরের টেলিভিশনে দেখলাম যে এক বয়স্ক ভদ্রলোক তিনি খাওয়ার দাওয়ার চাল ডাল সাথে নিয়ে এসছেন দিনাজপুর থেকে তিনি এসছেন আজকের এই রাজশাহীর মিটিংয়ে বোঝেন এখান থেকে আবার ঢাকায় যাবো এই যে আপনার মানুষের মধ্যে একটা জাগরণ সৃষ্টি হয়েছে এই জাগরণটাকে আমাদের দায়িত্ব হচ্ছে পজিটিভ যাওয়া যাওয়া সামনের দিকে এবং এখানে সত্যিকার অর্থেই এই যে একটা দানবীয় একটা আপনার কর্তৃত্ববাদ সাইসিস কায়দায় চেপে বসেছে সরিয়ে গণতন্ত্রের দাগটাকে মুক্ত করা মানুষকে মুক্তি দেওয়া এটাই হচ্ছে আমাদের লক্ষ্য এখন এই মুহূর্তে একটু আবার একটু জানতে চাই যে আপনি যে মহাসমাবেশগুলি ডাক দিয়েছেন আটটি বিভাগে তারপর সর্বশেষ ঢাকা বিভাগে যে মহাসমাবেশগুলি হচ্ছে সেগুলি আমরা দেখতে পাচ্ছি যে সফল হয়েছে মানুষের মধ্যে আপনি যেটি বললেন যে উৎসাহ আনন্দ উদ্দীপনা সবই আমরা দেখেছি আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আওয়ামী লীগ ক্ষমতায় আছে দু সাল থেকে নয় সাল থেকে দু সাল থেকে ক্ষমতায় আছে আপনারা এই ধরনের মহাসমাবেশের কথা এর আগে বা এই রকম কর্মসূচির কথা এর আগে কেন ভাবেন নাই মানে নাকি ভেবেছেন করতে পারেন নাই এবার যদি করতে পারছেন তাহলে কেন করতে পারছেন মানে এদিক কি সরকার আমাদের আমি আপনাকে বলি এইটা একটু আপনাকে মনে করতে হবে এই ধরনের সমাবেশ কিন্তু আমরা বহু করেছি দেশরতি বেগম খালেদা জিয়া 2013র 14র নির্বাচনের আগে সারা বাংলাদেশ জুড়ে চষে বেড়িয়েছেন এই ধরনের সমাবেশ করতে গিয়ে হাজার পরে যখন আমরা আপনার দু হাজার করে চলে গেল তারপরে আমরা আবার আপনার সমাবেশ শুরু করেছি এই ধরনের সমাবেশগুলো সারা বাংলাদেশ জুড়ে এবং সেটা পনেরোতে গিয়ে যখন আপনার গাজীপুরে গিয়ে যখন তারা আপনার আটকে দিল সেখানে তারা সমাবেশ করতে দেবে না আপনার ব্লক করে দিল এবং গাড়ি ঘোড়া বন্ধ করে দিল তখন থেকে কিন্তু আপনার এই সমাবেশটা তখন বন্ধ হয়ে গিয়েছিল পরবর্তীকালে আবার কিন্তু আমরা দু নির্বাচনের আগে আমরা কিন্তু যদিও প্রচন্ড বাধা বিপত্তি আমরা কিন্তু কিছু সমাবেশ সেটা হচ্ছে যে সমাবেশ ছাড়া মানুষের সম্পৃক্ত ছাড়া আমাদের মতো উদারপন্থী রাজনৈতিক গণতান্ত্রিক দলের তো অন্য বিকল্প নেই আমরা ওটাই করে আসছি এবং সেইগুলোই আমরা করি এখন যেটা সমস্যা কিছুদিন যাবত আপনি যেটা বলছেন আমরা কিছুদিন যাবত আমরা করতে পারিনি সরকারের বিভিন্ন রকম সমস্যার কারণে বাধা বিপত্তির কারণে আপনি দেখেন এখানে গত কয়েকদিন ধরে যেটা হচ্ছে আগস্ট থেকে আজকে হচ্ছে দোসরা এর মধ্যেই আপনার আটজনকে আপনার হত্যা করা হয়েছে একদম সামনাসামনি গুলি করা হয়েছে দুজনকে মারা হয়েছে আপনার প্রতিটায় জেলাতে আপনার অসংখ্য গ্রেফতার করা হয়েছে আমার কাছে এখনো রিপোর্ট আছে আপনার যে এখন পর্যন্ত আমাদের প্রায় একশো এই বা কয়েকদিনের মধ্যে জাস্ট ফিউ ডেজ উইদিন এ উইক আপনার একশো সত্তরটা মামলা হয়েছে আপনার প্রায় বিশ হাজারের মতো মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে এই যে আপনার ভয়াবহ একটা অবিশ্বাস্য একটা দমন নীতি এটা কি কখনো কোনো একটা গণতান্ত্রিক দল সুষ্ঠুভাবে কাজ করার কোনো সুযোগ পায় স্পেস পায় কোনো ডেমোক্রেটিক স্পেস পেতে পারে এর মধ্যে কিন্তু আমরা করছি উইথ অল দিস আপনার দমন অত্যাচার নির্যাতন সহ্য করে আমরা কিন্তু পিছু পড়ে আমরা আপনার প্রতি মুহূর্তে লড়াই করছি সংগ্রাম করছি আমাদের চল্লিশ লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা আপনি বলুন কোন সভ্য গণতান্ত্রিক দেশে একটা ডেমোক্রেটিক দেশে একটা পলিটিক্যাল পার্টির ফোর মিলিয়ন। বিপুল মামলা জড়িত আছে অনেক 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 প্রশ্ন একটু করি যে প্রথম শেষ থেকে প্রশ্ন করি যে 40 লক্ষ আপনাদের কর্মীদের বিরুদ্ধে মামলা নাকি যার বিরুদ্ধে মামলা হচ্ছে তাদেরকে আপনারা আপনারা কর্মী হিসেবে দাবি করছেন সেটা একটি আর দেখিও ভুল একেবারই ভুল ধারণা এরা শুধু আমাদের আমাদের কর্মী বেশি ভাগ আপনি জানেন না কিভাবে করা হচ্ছে এখন এখন আপনার পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে যে প্রত্যেক কি ইউনিটের মানে আমাদের বিএনপির প্রত্যেকটা ইউনিটের যে আপনার যেটাকে বলে আপনার এক্সিকিউটিভ বডি তাদের এক্সিকিউটিভ বডির তালিকা তাদেরকে পুলিশে দেওয়া হয়েছে এবং সেখানে থেকে যে আপনার মামলাগুলো করা হয়েছে যেটাকে মামলা বলছি আমরা এই মামলাগুলোতে একই টাইপের সেম টাইপের আপনার একই গদ বাধা আপনার একই শব্দ দিয়ে আপনার এফআইআর করা হয় এফআইআর করে আপনার মানুষগুলোকে ধরা হয় আপনি বলছেন এই মামলা এই পুরোপুরি ভাবে আপনার গণতন্ত্রকে বিরোধী দলকে আপনার নির্মূল করার জন্যই এই মামলাগুলো করা হচ্ছে এবং এটা নজিরবিহীন আপনি বলছিলেন মানে দু হাজার তেরো সালে অর্থাৎ দু হাজার সালের নির্বাচনের আগে আগে এরকম সমাবেশ বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সারা দেশ জুড়ে করা হয়েছে কিন্তু মানে আমাদের প্রশ্ন যে বেগম খালেদা জিয়ার সমাবেশ করে সারা বাংলাদেশের সাথে যোগাযোগ করে তিনি অত্যন্ত জনপ্রিয় একজন রাজনৈতিক নেত্রী তিনি যা এচিভ করতে পারেন নাই আপনার কাছে কেন মনে হচ্ছে দু হাজার বাইশে এসে বা তেইশে বিএনপি তাকে ছাড়াই সেটি আসলে এচিভ করতে পারবে এটা এই প্রশ্নটা আপনার আসলে একেবারেই আমি মনে করি যে আপনার একটু রিলেটিভ প্রশ্ন প্রশ্ন যে এক একটা সময় এক একটা আপনার সময় থাকে এক একটা টাইম বিভিন্ন সময় আপনার দেশের রাজনীতি আন্তর্জাতিক রাজনীতি সব কিছু মিলিয়ে এক একটা ক্ষেত্র প্রস্তুত হয় সেই ক্ষেত্রের উপরে ভিত্তি করে আপনার তখন এক একটা সময় আসে এক মুহূর্ত আসে সেই মুহূর্তে একটা আন্দোলন সফল হয় যেমন ধরেন আপনার বা খানের বিরুদ্ধে বারো বছর ধরে সংগ্রাম করা হয়েছে কোনো কিছুই করা যায়নি একমাত্র আপনি যেদিন আসাদ মারা গেলেন তারপর থেকে যে আন্দোলন শুরু হলো সেই আন্দোলনে আয়ুফ সরকারের পতন হয়েছে ঠিক একইভাবে নয় বছর ধরে এরশাদ সরকারের বিরুদ্ধে বিরুদ্ধে আন্দোলন হয়েছে কিছুই করতে পারা যায়নি কিন্তু যখন আপনার মিলন মারা গেলেন ডক্টর মিলন মারা গেলেন তারপরে কিন্তু সেটা মোমেন্টাম পেয়ে আন্দোলনটা ওই পর্যায়ে চলে গেছে আজকে যে বিষয়টা দাঁড়িয়েছে সেই বিষয়টা আপনার জনগণের নিজেরা ইনভলভড হয়ে গেছে দেয়ার দেয়ার ইন ক্রাইসিস তারা নিজেদের অস্তিত্ব বিপন্ন হয়ে গেছে তাদের সেই জন্য জনগণের অংশগ্রহণটা এখন অনেক বেশি হচ্ছে এবং তারা মনে করছে যে এখন এই সরকারকে যদি সরানো না যায় তাহলে তাদের অস্তিত্ব থাকবে না এই দেশের অস্তিত্ব বিপন্ন হয়ে পড়বে যে কারণেই তারা এখন এইভাবে সম্পৃক্ত হচ্ছে আমাদের শেষ প্রশ্ন যেন বেজা ফুকলে সাল্মিকে আজকের পর্বে যে মানে ২০০৭ সালের এগারো জানুয়ারি আমরা যে মানে তদারক সরকার আসার পরে যে অভিজ্ঞতার মধ্যে বাংলাদেশ গিয়েছে দুই বছর যে ধরনের শাসনের মধ্যে তারপরে একটা তৃতীয় পক্ষ বা তদারক সরকারের অধীনে নির্বাচন সরকারের দায়িত্ব বা সরকারের নির্বাহী দায়িত্ব দেয়া বিএনপি কিনা না আমরা আপনার মনে করি যে শুধু সেফ না আমরা আপনার মনে করি যে আপনার তত্ত্বাবধায়ক সরকারের বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে আমাদের যে অভিজ্ঞতা এটাকে একটা স্থায়ী রূপ দেওয়ার চেষ্টা করা উচিত এখানে প্রবলেমটা কোথায় বিশ্বাস নাই একটা রাজনীতি দল আরেকটা রাজনীতি দলকে বিশ্বাস করে না সেই ক্ষেত্রে আপনার যখনই নির্বাচন